চাই আল্লাহ হাসান বিন সাবিতের সাথে আমাদেরকে হাসর করেন। যারা চাই জোরে গাইবো ইনশাআল্লাহ। नबी का लब पर जो जिक्र है बेमिसाल आया, कमाल आया। नबी का लब पर जो जिक्र है बेमिसाल आया, कमाल आया। ছোট শব্দ গাইব কামাল আয়া ইনশাআল্লাহ। এই ছোট শব্দ গাওয়ার বদৌলতে আল্লাহ তাআলা পুরো নাত গাওয়ার সওয়াব দান করবেন, যদি নিয়ত ওইরকম খালিস থাকে। নিয়ত খালিস করি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি মহব্বত বাড়ানোর ইরাদা করি, আল্লাহকে খুশি করার ইরাদা করি, আর মুখে নাত পড়ি, ছোট শব্দ কামাল আয়া, পারা যাবে ইনশাআল্লাহ। नबी का लब पर जो जिक्र है बेमिसाल आया, कमाल आया। जो हिजरत तैबा में अद बनकर ख्याल आया, कमाल आया। तेरी दुआ की बदौलत अज़ाब रब से बचे हुए हैं, तेरी दुआ की बदौलत अज़ाब रब से बचे हुए हैं। जो हक में उम्मत के तेरे लब पर सवाल आया, कमाल आया। नबी का लब पर जो जिक्र है बेमिसाल आया, कमाल आया। पढ़िए तू शाह खूबा, तू जाने जाना, तू शाह खूबा, तू जाने जाना है चेहरा उम्मुल किताब तेरा। न बन सकी है न बन सकेगा, न बन सकी है न बन सकेगा मिसाल तेरी जवाब तेरा। দুইটা শব্দ গাইবো ইনশাআল্লাহ, শুধু নাত গাওয়া হবে না, এটার মধ্যে একটা আন্দোলনের সাথে শরীক থাকবো, আহলে সুন্নাত ওয়াল জামায়াতের আকীদার আন্দোলন, কাদিয়ানীদের বিরুদ্ধে আন্দোলন। পারবো ইনশাআল্লাহ গাইতে শরীক থাকবে? দুইটা শব্দ গাইবো ইনশাআল্লাহ। যদি আল্লাহ তাআলা জিজ্ঞেস করেন যে আমরা এই আন্দোলনের সাথে শরীক ছিলাম কিনা, আমাদের জন্য জবাব দিতে রেডি থাকে, জবাব যদি আমরা দিতে পারি, এই জন্য হইলেও গাইবো দুটো শব্দ। না বন সকি হ্যায় না বন সকেগা, প্রথম শব্দ না বন সকি হ্যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আজমতের বয়ান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত রাসূল, নবী এবং নবীদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ, যার দুনিয়াতে আগমনের পূর্বে উনার মতো কেউ ছিল না শ্রেষ্ঠ, ঠিক কিনা?
না বন সকেগা। আখিরি পয়গম্বরের আখিরি পয়গম্বর হওয়ার কথা, আখিরি পয়গম্বর হয়েছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা আখিরি পয়গম্বর বানিয়ে পাঠিয়েছেন। এখন এটার প্রমাণ আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে কিয়ামত পর্যন্ত আর কেউ নবী হিসেবে আসবেন না, আর কেউ নবীর রাসূল হিসেবে আসবেন না, ঠিক না? এখন এই আন্দোলনের সাথে শরীক থাকতে এই শব্দটা গাইতেই হবে, না বন সকেগা। কাদিয়ানীরা যদি একশো বার আমাদেরকে বলে যে আর কেউ আছেন, আমরা বলবো না বন সকেগা, কেউ হতে পারে না, কেউ হতে পারে না, কেউ হতে পারে না। পারবো ইনশাআল্লাহ। আল্লামা মধুপুরী হুজুর নাম শুনছেন? আব্দুল হামিদ পীর সাহেব মধুপুর নাম শুনেছেন? আল্লামা আহমদ শফি রাহিমাহুল্লাহ নাম শুনেছেন? বাবুনগরী রাহিমাহুল্লাহ নাম শুনেছেন? শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহি নাম শুনেছেন? মুফতি আমিনী রহমাতুল্লাহ আলাইহি নাম শুনেছেন? প্রত্যেক জন আহলে হক উলামায়ে কেরামের এই একটাই আন্দোলন ছিল, বাংলার জমিনে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করা। আর এই আলেম উলামার আন্দোলনের সাথে নিজেকে শরীক রাখতে চাই কে কে হাত ওঠাই। ভবিষ্যতে যারাই আসবে কান খুলে শুনে রাখুন, গতকালকে আমি লক্ষ্মীপুরের একটা প্রোগ্রামে এই আন্দোলনের কথা বলেছি। ভবিষ্যতে যারাই আসবে, যে সরকারই আসবে, আমাদের সর্বপ্রথম দাবি থাকবে এমন একটা দাবি, যেই দাবির না বাস্তবায়ন হলে আমাদের আওলাদরা, আমাদের ফরজন্দরা ঈমান হারা হতে হওয়ার সম্ভাবনা আছে। এই দাবিটা হলো বাংলার জমিনে কাদিয়ান নামে কোনো গোষ্ঠী কাজ করতে পারবে না। যদি কাজ করা লাগে, যদি তারা থাকাই লাগে, তারা কাফের হিসেবে থাকবে, তারা মুসলমান পরিচয়ে থাকতে পারবে না। রাষ্ট্রীয়ভাবে তাদেরকে কাফের ঘোষণা করা লাগবে, বলেন ঠিক কিনা? এই আন্দোলনের সাথে শরীক থাকবো। ভবিষ্যতে যেই আসবে, যদি আমিও আসি, কথার কথা, যদি আমিও আসি আপনাদের এই নরসিংদী এলাকায় পলাশে যদি আমিও আসি যে ভাই আমার একটা ভোট দেন, আমি এমপি ইলেকশনে দাঁড়াইছি, আপনাদের একটু সেবা করতে চাই, এরকমই তো আসে। তখন দেখবেন অনেকেই টুপি পরে আসে, জীবনে টুপি পরে না।